নিয়ে নিব ডাল, ডালের সাথে মাছ ভাজা হলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। চলে আসলাম একটা নতুন খাবারের ভিডিও নিয়ে। তো এখন শুরুতেই খাবো হচ্ছে এটা সুরমা মাছ ভাজি। গরম গরম ধোয়া ওঠা ভাত, সাথে হচ্ছে সুরমা মাছ ভাজি। বিসমিল্লাহ। শুকনা মরিচের সুন্দর একটা ঘ্রাণ, অনেক গরম। এখন নিয়ে নিব আমি ছোট মাছের তরকারি, পাঁচমিশালি মাছ, এই যে শিং মাছ, টাকি মাছ। তো এই তরকারিটা হয় কি, রাত্রে রান্না করে রাখলে সকালে যদি গরম ভাতের সাথে খাওয়া যায়, ঠান্ডা তরকারি গরম ভাত সেই মজা। ছোট মাছ কাটতে ঝামেলা, বাছতে ঝামেলা, কিন্তু খাইতে অনেক মজা। যেই কাজে কষ্ট বেশি সেটা খাইতেও মজা। এখন নিয়ে নিব ডাল।
ডাইলের সাথে মাছ ভাজা হলে কিন্তু। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।